তো এই প্রোগ্রামটা যেটা আমাদের এখন রানিং চলছে, সেটা সেই প্রোগ্রামটা কালকে ছিল রাত্রিবেলাতে। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের সেই প্রোগ্রামটা আধা হওয়ার পর প্রোগ্রামটা স্টপ হয়েছিল। সেটা আমরা আজকে সকালে সাড়ে আটটার থেকে স্টার্ট করেছি আবার। তো যে পাবলিকগুলো ছিল, মানে সে পাবলিকগুলো ভালোবাসা দিয়েই চলছে, সমস্ত পাবলিক এসেছে কালকে যে পাবলিকগুলো ছিল। অনেকটাই ভালো লাগছে, অনেকটা ভালো ফিল করছি। দেখে যাও ব্লগটা, বনে থাকো।
আর বন্ধুরা, আর কি বলবো, দুঃখের কথা দাদা, এই কাল রাতে প্রোগ্রাম করতে আসতে এসেছিলি, কিন্তু জলটা এমন ছাড়ে মারলো আমাদের কাছে, সকালে এখানে রইতে হইলো। আর সকালে প্রোগ্রামটা শুরু করেছি, মুখ ধুয়ে এখনো পর্যন্ত, কিন্তু পচা মুখে রেডি হয়ে হিরোর মতন দেখায় প্রোগ্রাম করতে হচ্ছে। কপাল করবে পুলমাই, শিয়ালে খাইলো পাঠাটা।
Hello guys, welcome back to my channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? কালকে আমাদের দুর্যোগের কারণে প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছিল, তার জন্য আজকে প্রোগ্রামটা হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গাইস, আমাদের কালকে প্রোগ্রাম মানে দুর্যোগের কারণে প্রোগ্রামটা ক্যান্সেল হয়েছিল, তার জন্য আজ সকালে প্রোগ্রামটা হচ্ছে। এখন বাজে সকাল আটটে, আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। হাই, এদিকে কুন্দন কুমার বসে আছে,
তো এই প্রোগ্রামটা যেটা আমাদের এখন রানিং চলছে, সেটা সেই প্রোগ্রামটা কালকে ছিল রাত্রিবেলাতে। তো প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের সেই প্রোগ্রামটা আধা হওয়ার পর প্রোগ্রামটা স্টপ হয়েছিল। সেটা আমরা আজকে সকালে সাড়ে আটটার থেকে স্টার্ট করেছি আবার। তো যে পাবলিকগুলো ছিল, মানে সে পাবলিকগুলো ভালোবাসা দিয়েই চলছে, সমস্ত পাবলিক এসেছে কালকে যে পাবলিকগুলো ছিল। অনেকটাই ভালো লাগছে, অনেকটা ভালো ফিল করছি। দেখে যাও ব্লগটা, বনে থাকো।
মেকআপ করছে কণিকা দি আর রেণুকা। হাই, আর এদিকে আমাদের প্রোগ্রাম খাড়া খাড়া মেকআপ করছে। তো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা দিনের বেলা প্রোগ্রাম করছি। এখন টাইম হয় এখন টাইম নটা বাজে। তো আমাদের প্রোগ্রাম চলছে ঝালদা ঝালদা না সরি কোটশিলার এদিকে। কালকে দিনের বেলা প্রোগ্রাম ছিল, ওই জন্য ক্যান্সেল হয়ে গেছে। আর এখন আমাদের প্রোগ্রাম চলছে। আর পিছন দিকে বসে আছে রেণুকা, রাজা। তো চলো দেখতে থাকো কন্টিনিউ আজকে ব্লগটা হতে চলেছে, দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
আমি কিনে আর এরকম ছিটকিট করে নিচে একটা বানাবো। হাই ফ্রেন্ড, আজ আমরা সকালবেলায় প্রোগ্রাম করছি, খুব মজা করছি।
কোনোদিন সকালে প্রোগ্রাম করে না, আজ ফার্স্ট প্রোগ্রাম, মুখ ধুয়েই প্রোগ্রাম।
না আমি করেছি
সবার ইন্টারভিউ না সবার।
আটটা থেকে প্রোগ্রাম। তো এখানে সবাই বসে আছে, প্রোগ্রামটা কন্টিনিউ দেখতে থাকো।
আর বন্ধুরা, আর কি বলবো, দুঃখের কথা দাদা, এই কাল রাতে প্রোগ্রাম করতে আসতে এসেছিলি, কিন্তু জলটা এমন ছাড়ে মারলো আমাদের কাছে, সকালে এখানে রইতে হলো আর সকালে প্রোগ্রামটা শুরু করেছে। মুখ ধুয়ে এখনো পর্যন্ত, কিন্তু পচা মুখে রেডি হয়ে হিরোর মতন দেখায় প্রোগ্রাম করতে হচ্ছে। কপাল করবে পুলমাই, শিয়ালে খাইলো পাঠাটা।
তো এখন আমাদের প্রোগ্রাম শেষ হলো, ঠিক আছে। এখন বাজছে সাড়ে এগারোটা, মানে সকাল সাড়ে এগারোটা। তো আমরা এখন পুরুলিয়া যাচ্ছি, আবার নেক্সট প্রোগ্রাম আছে রাতে। এই যে সবাই গাড়িতে বসে দিয়েছে। অনেক গরম,
হাই ফ্রেন্ড, তোমার গরম।
তো প্রচুর গরম আছে, তাই জন্য বসে আছে এখন এখানে। তো দেখতে থাকো ভিডিও। তো ফাইনালি গাইস আমরা এসে হোটেলে এসে খেয়ে নিলাম। দেখতে পাচ্ছ খুব ঘুম পাচ্ছে, আর রেস্ট নিতেও পাবো না, এই এই দিয়ে যেয়ে চান টান করে বেরিয়ে যেতে হবে প্রোগ্রামে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।